ফোনটা সামনে থেকে দেখতে স্যামসাং এর মতো, সাইডে আবার আইফোনের মতো, পিছনেও আইফোনের মতো, কিন্তু নিচে আবার রেডমি লেখা। আবার শুনতেছি এই ফোনটা নাকি পোকো F7 নামে বাজারে আসবে। মানে what the Xiaomi phone বানায় 14 বছর, আমি শাওমি ফোন ইউজ করি কিন্তু আবার 10 বছর ধরে। এই 10 বছরে শাওমি ফোনের কিন্তু প্রায় সবকিছু একই রকম লাগে, বাট এই ফোনে আছে Snapdragon 8s Gen 4, which is close to Snapdragon 8 Gen 3। 7550 mAh এর ব্যাটারি আছে, 6.83 inch Dolby Vision HDR 10+ AMOLED display আছে, বেজেলও কিন্তু বেশ স্লিম, ডুয়েল স্টেরিও স্পিকার আছে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা আছে, সাথে OISও আছে, LPDDR5X RAM, সেই সাথে UFS 4.1 স্টোরেজও আছে। দামটা আবার 43,000 টাকার আশেপাশেই আছে, মানে সাধ্যের মধ্যেই আছে আর কি। প্রশ্ন এখন এটাই, 11 বছরের পদার্পণ কি আমার এই ফোন দিয়েই হবে? না ভাই, এই লুপে কিন্তু এবার আমি পড়তেছি না। আসলে আমার এক্সপিরিয়েন্সে MIUI বা HyperOS 2 সব কিন্তু একই রকমই লাগে। আমার আসলে একটু নতুনত্ব দরকার। টুকটাক ইউজে ফোনটা গরম হচ্ছে, ব্যাটারিও র্যাপিড ড্রেন হইতে দেখলাম। আপডেটে কিন্তু এটা ঠিক করা খুবই জরুরি। 8 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড দিছে, তেমন আসলে বলা যায় না ক্যামেরাটা, মেইন ক্যামেরাটাই কিন্তু আসল হাতিয়ার। তবে আপনার সমীকরণে যদি ফ্ল্যাগশিপ গেমিং এক্সপিরিয়েন্স, ভালো ডিসপ্লে, ডিসেন্ট ক্যামেরা, বিশাল ব্যাটারি, এরকম গ্লাস মেটাল গ্লাস স্ট্রাকচার, সেই সাথে হালকা পাতলা গোলগাল ফোনের চাহিদা থাকে, তাহলে কিন্তু Redmi Turbo 4 Pro আপনার নেক্সট ফোন হতে পারে। But wait for the full review and subscribe to ATC Android ToTo Company YouTube channel to know more about this device.
ইংলিশে কইছে যেহেতু ঠিকই কইছে মনে হয়।